Hey guys, good morning guys. আজকে ভিডিওটা অন্যরকম অন্যরকম বলতে মানে কি বলবো, মানে আজকে বর্দি আর বর্দির বর আসছে আমাদের বাড়িতে। যেহেতু এখানে মানে জিনিসগুলো আনা হয়েছে ওর জামাই আসবে বলে ওর জন্য না, মানে এমনি মানে জিনিসপত্রগুলো গুছিয়েছিলাম। আর এদিকে আনছিলেন পাস্তা, মানে ওর মানে বর্দির বরকে খাওয়ার জন্য, বাট এখানে পাস্তা নয়, এখানে রাস্তা লেখা ছিল। বাট আমি ওনাকে বললাম যে তুমি রাস্তা এনেছো, আর উনি বলছেন যে না না পাস্তা। বাট আমি ওনাকে দেখেছিলাম যে দেখো এটার মধ্যে রাস্তা না পাস্তা লেখা।
কুরকুরে কোথায়?
আর তারপর এদিকে কি, এদিকে আমার শাশুড়ি মা এদিকে সব কিছু মানে ঠিক করেছিলেন, জিনিসগুলো গুছিয়েছিলেন। আর এদিকে আমিও মানে সব কিছু রেখেছিলাম। আর এখন হচ্ছে চা বেলা, মানে চা খাওয়ার পালা আর কি। যেহেতু ভিডিওটা সকালবেলায় থেকে আমি এডিট করেছিলাম, বাট ভয়েস দিতে অনেক লেট হয়ে গিয়েছিলো। আর যেটা মানে ভয়েস দিতে এখন পুরো বিকেলে হয়ে গিয়েছিলো, যেহেতু আমি গুড মর্নিংতে আমি ওখানে বলে দিয়েছিলাম। আর এদিকে তো আমি সব কিছু জিনিসগুলো গুছিয়েছিলাম। আর তারপর বর্দি বলেছিলো ফোন করে যে ও এসেছে। তারপর আমি ওকে বলছিলাম যে তুই আমার বাসাতে একটু এ মানে ঘুরে যাবি আয়। আর এদিকে ওর বড় এসেছিলো। আর তারপর যাই বলো না কেন বড় বোনের জামাই তো, বর্দি বর্দি বরকে নিয়ে আমাকে মানে চলে এলো আমাদের বাসাতে। যেহেতু আমার Jiks মানে তোমরা সবাই জানো ওকে, আর উনি মানে আমাদের বাসাতে মানে প্রথম ফার্স্ট টাইম এসেছিলেন।
আইছে না অবশ্য
বাট এত লজ্জা, তোমরা তো সবাই জানো যে আমার বড় বোনের জামাই এত লজ্জা কি বলবো।
যে সুন্দর শার্টের কালার।
বাট আমার বরের লজ্জা অনেক বেশি, না না বাট আমার বড়দির যে বরের থেকে আমার বরের লজ্জাটা কিছু একটা কম আছে, বাট লজ্জা আছে। আর এই দেখো এদিকে আমি মানে ওনাকে বললাম যে, তারপরে বলছেন যে তুমি এখন ভিডিও করবে না কিচ্ছু, ওদের জন্য বানাবে। তারপর আমি আমার শাশুড়ি মাকে নিয়ে চলে এলাম রান্নাঘরে, যেহেতু কিছু না কিছু একটা খেতে হবে। কথাটা হচ্ছে এরকম যে, কথাটা হচ্ছে যে মানে বড়দির বর এসেছে তো, আর বড়দির বর আর আমার বর একসাথে মানে খাওয়ার নিমন্ত্রণ ছিল, মানে মার বাসাতে আর কি। আর এদিকে বা মানে বলে দিচ্ছিলেন যে যাবি যখন এসেছিস মানে একবার দেখবে, মানে দেখে আসবি আর মানে ওকে নিয়েও আসবি। তার জন্য এদিকে আমার বর আর আমার মানে বড়দির বরে খাওয়ার নিমন্ত্রণ ছিল আমাদের বাসাতে, মানে বাইরের বাসাতে আর কি, বাবার সাথে। আর এদিকে মানে উনি এক চক্কর মানে এক মানে না আসলে কীরকম, তার জন্য আমার বাসাতে আসলেন। বাট আমি সত্যি কথা বলবো আমার মানে খুব লজ্জা লাগছিলো। বাট সত্যি কথা মানে বাইপুটে যখন গিয়েছিলো তখন মানে আমার বড়দি এসেছিলো, বাট আমি ওকে একবার ইনভাইট করতে পারিনি আমার মানে বাসাতে আসার জন্য আর কি। তাই বলে আমি আমার পুরোপুরি মুডটা একদম অফ হয়েছিলো। বাট এদিকে মানে চা বানাচ্ছিলাম, যেহেতু আমার বড়দির বর এসেছে এখন, আর ও মানে মিষ্টি মিষ্টি সব কিছু নিয়ে এসেছিলো। বাট এদিকে নিয়ে বলতে বলছিল যে কী মানে কী বানাবি, কিচ্ছু বানাস না, কেননা এখন যদি মানে উনি কিছু খান তাহলে ভাত টাত কিচ্ছু খেতে পারবেন না। আর তো বলছেন যে না অল্প মানে কিচ্ছু না অল্প মানে বানাবো। এদিকে আমি বড়দিকে বলছিলাম যে আচ্ছা ঠিক আছে তো একটু মানে বানিয়ে নিই। এদিকে চা খাওয়া শেষ হয়ে গিয়েছে প্রায়। আমি যেহেতু মিষ্টি খাই না তার জন্য আমি এত মিষ্টিটাও খাইনি, আর ভিডিওটা এডিট করতে ভুলে গেছিলাম।
এদিকে মানে এবার পাস্তাগুলো বসিয়েছিলেন, যেহেতু আমার বর বসিয়েছিলেন পাস্তাটা, আর মানে আমি তো জানি না রান্না করা পাস্তাটা, আমি ম্যাগি ম্যাগি আর চাউমিনগুলো জানি, আর পাস্তা আমি খুব কমই মানে তৈরি করছিলাম, তার জন্য আমি এসব জানি না। এদিকে আমার বর বলছেন ঠিক আছে তুমি আমাকে সব কিছু রেডি করে দাও, আমি বানিয়ে দিচ্ছি। আর সত্যি কথা বলবো এত স্বাদ আমি আমার লাইফে কখনো খাইনি, আমার বরের হাতে রান্না অনেক বেশি স্বাদ। তারপর উনি বললেন যে আমাকে একটি প্লেট দাও, আমি মানে ওইসব মানে দিয়ে দিই।
যেটা আর কি।
বাট মানে দেখতে পাচ্ছ যে আমার শাশুড়িমা অনেক ভীষণ জ্বর এসেছে, তার জন্যই আর কি মানে উনি মানে সোয়েটার পরে আছেন। যেহেতু আমি এখনও সোয়েটারটা এখনও বার করিনি, কেননা আমার এত বেশি এখন ঠান্ডা পাচ্ছিও না, আর জানি না কখন পাবে, যেহেতু এখন অগ্রহায়ণ মাস অলরেডি এসে যাচ্ছিলো, বাট আমার এখন ঠান্ডা লাগেনি। আর এদিকে তো মানে এদিকে বর্দি বর্দি বর বসে আছে, মানে আমাদের সাথে গল্প করছিল আর কি।
রাখছি এই হলে গিয়া
এখন বাজে সক মানে সকাল সরি সরি সকাল না, এখন বাজে রাত সাড়ে আটটা।
রিচ বানাইও না।
যেহেতু মানে অল মানে গল্প টল্প করতে করতে আর এসব মানে খেতে তো অনেকেই বেল মানে চলে গিয়েছিলো। বাট কি বলবো, আমি ওকে মানে মানে বর্দি যে মানে বর্দির বরকে যখন দিয়েছিলাম, মানে উনি বলছিলেন যে আমি এতগুলো খাবো না, আমাকে অল্প দিয়ে দাও। বাট আমি বলছিলাম না, এখানে মানে কমই আছে, তুমি খাও। আর এদিকে এসে বলেন মানে ওনাকে বলছিলাম যে আমি তোমাকে অল্পখানি ভিডিও করি প্লিজ।
তুই কইলে
তারপর উনি বললেন যে না, আমাকে ভিডিও করো না। আমি বলছি হ্যাঁ, আমি সত্যি করবো না।
হ্যাঁ
তার জন্য আমি মানে ওনাকে একটু লুকিয়ে লুকিয়ে চিপে চিপে মানে একটু ভিডিও করেছিলাম।
না আমি না
মানে ওনার অনেক ভীষণ লজ্জা, তার জন্য আমি ভিডিওর মধ্যে টোটালি আসতে চায় না।
মিঠা তেল কিতা রে।
আর এদিকে আমার ভাই ভাই বল আমার শোনা তো সব থেকে আলাদা। আর এদিকে বর্দিও খাচ্ছিলো, বর্দিকে বলছিলাম যে তোকে আমি ভিডিও করবো, বাট উনি বলছিলেন যে না, আমাকে তুই ভিডিও করিস না। আর যেহেতু দেখতে পাচ্ছি বর্দিরও অনেক জ্বর, মানে জ্বর এসেছিলো, এখন জ্বর নেই, তার জন্য ওর শরীরটা একদম মানে কীরকম হয়ে গিয়েছিলো, মানে জ্বর থেকে উঠেছে তো তার জন্য। আমারও জ্বর ছিল, আমি কাকে বলবো কি, আমারও জ্বর ছিল। আমার জ্বর তো তোমার বলেছিলাম যখন আমি ইন্টারভিউ দিতে গিয়েছিলাম তখনও আমার জ্বরটা এসেছিলো। এদিকে গল্প করতে করতে আমার এসে গেলাম আমাদের বাসাতে। আর এদিকে ভাইও আমার মানে গিয়ে মানে গিয়ে কী আর কি এমনি এসে গেলাম আর কি, সবাই একসাথে খাবো তার জন্যই আর কি, নিমন্ত্রণ ছিল তার জন্যই। এদিকে এসে আমার বর আমার বড়দির হাজব্যান্ড ওরা দুজন মানে গল্প করছিল, আর আমি ভাবলাম যে ঠিক আছে তোমরা দুজনে গল্প করো, আমি একটু গিয়ে আসি। যেহেতু আমি এসে ঝটপট করে ফ্রেশ হয়ে গিয়েছিলাম, আর শাড়ি পরে যে ব্লু কালার শাড়িটা পরে এসেছিলাম, বাট কী করবো আমি এসে ঝটপট করে খুলে দিচ্ছি, যেহেতু আমার মানে শাড়ি পরলে আমার অনেকই ভীষণ কষ্ট হয়, তার জন্য মানে আমি শাড়িটা খুলে আর এসে গেলাম আমি আমার ঘরে আর কি। আর যে ওয়েট, আমি আমার রুমটা দেখে আসি। আর যেহেতু আমি আমার রুমে এসে প্রথমেই মানে প্রথমে আমি আমার রুমে চলে যাই।
আমার ঘর আমার সব থেকে বেশি ভালো লাগে। আমার ঘর বলতে আমার রুমের কথা বলছি না, আমার পুরো ঘরটাও সব থেকে সুন্দর, তাই না গাইস? আর এই দেখো দেবী কি করছে, দেবী কি করছো, কি দেখছো? সিরিয়াল? ও সিরিয়াল দেখছি, তা আমার ফোনের মধ্যে দেখছি। আর এটা হচ্ছে বর্দির ফোন, যেটা আমার খুব ভীষণ ভালো লাগে, তার জন্য আমি এসে প্রথমে বর্দির ফোনটা ইউজ করে নিই। চলো দেখে আসি মা কি করছে।
ওর পড়া বসে এসে নবরং করছে ফোন নিয়ে, কী করবে, কোনো খাইয়াতে কাজ টাজ নেই তো, তার জন্য বসে হচ্ছে ফোনগুলো টিপাইছিল।
মা না মানে বর্দিয়ার মা।
আর এদিকে দেখলাম সে বর্দি আর মারা মিলে রান্না করছিলেন, বর্দি ভাত রান্না করছিল, এদিকে এদিকে মা চচ্চড়ি রান্না করছিলেন, মানে কত রান্নাগুলো মানে হচ্ছিলো, মানে উনি মানে দুজন মিলিয়ে আর কি রান্না করছিলেন।
এখানে মা রান্না করছেন চচ্চড়ি, না না মা চিকেন রান্না করছেন, এটা বর্দি রান্না করছে। আর এখানে ভাত হচ্ছে। আর এই দেখো মিনি, মিনি করে আ আ মিনি আ আ আ, এই দেখো এসে গেছে বিড়ালের বাচ্চা।
সবাইকে তো দেখে দিলে, এবার আমার বাইকে দেখে নাও, বাই কোথায়, বাই কোথায় দেবে? চলো বাইকে দেখে আসি, এই দেখে দেখে নি
বিজনেস
বাই কোথায় রে? এই দেখো আমার ভাই। না কি করছো,
আর যে কোনো জিনিসে এক
কি করছো, কথা বলতে পারো নাকি? বলো কি করছো?
এক লাখ
ভিডিও দেখছো?
আর সব অ্যামাউন্ট তোমার যদি টাকা থাকে তো টাকা আবার লাইন থাকে, টাকা যদি থাকে না কেউ জিগেই তো না।
আর এই যে বসে আছে। চলো এবার আমি আমার রুমে গিয়ে একটু সময় শুয়ে পড়ি।
আবার লাইন।
আমার রুম না, এটা এখন বাইরের রুম, এটা মানে বাইরের রুম, এটা হয়ে গেছে পুরোপুরি বাইরের রুম। তবে এখানে আজকে বর্দি আর বর্দির বর শুবে, আমরা চলে যাব। মানে আমার বাসা তো অনেক দূরে না যে যেতে পারবো না, জাস্ট আমি খাওয়ার জন্য এসেছি। আর এসে মানে আমি নতুন মানে সুন্দর শাড়ি পরে এসেছি, আর এসে মানে এটা আবার জগজাগ পরে নিয়েছি, কেননা আমার তো শাড়ি পরতে অনেক বেশি প্রবলেম হয়, তার জন্য আমি মানে একদম শর্টকাটে একটা শাড়ি একদম পরে নিলাম আর কি। আর যেহেতু বর্দির মানে জামাই এসেছে, তার জন্য আমার মানে একটু প্রবলেম হচ্ছিলো, আর নাইটি মানে কীরকম পরবো, মানে কুর্তি কীরকম পরবো, তার জন্য আর কি শাড়িটা পরে নিয়েছিলাম। কারণ যেহেতু আমার বিয়ের পর মানে প্রথমবারই মানে বর্দির বরটা এসেছে আর কি। আর তো আমার ফোন দেখতে পাচ্ছ কে? এটা হচ্ছে আমার মা আর বাবা, আমার সব, আমার এভরিথিং। কি হটস্পট? ভাই বলছে তাকে হটস্পট দেওয়ার জন্য।
কেউ নিউ।
সত্যি কথা বলবো, ওদের সাথে মানে গল্প করতে করতে আমার পুরো মানে ঘুম পাচ্ছিলো। এখন বাজে পুরো সাড়ে দশটা এগারোটা বেজে যাচ্ছিলো, বাট আমার এখনো খেতে কোনো কোনো মানে কোনো দিন নেই। তারপর বলছিলেন যে তোর বরকে রেখে তুই কীরকম খাবি? আমি বলছি হ্যাঁ আচ্ছা ঠিক আছে, ওনাকে দিয়ে দাও তারপরেই আমি খাবো। এদিকে আমার বর, আমার বরদের বর মানে আমার Jiks আর আমার বর দুজন মানে একসাথে বসে আছে না, এদিকে আমার ভাই বসে আছে। আর উনি মানে উনি আমাকে বলছেন যে না ভিডিও করবে না, আমি বলছি হ্যাঁ আমি ভিডিও করেছি না, বাট আমি কী করবো ভিডিওটা করে নিয়েছিলাম। তুমি দেখতে পাচ্ছি যে আমাদের রান্নাঘরটা মানে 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 রান্নাঘরটা মানে ক্লিন রয়ে গেছে আর কি, কাজটা কমপ্লিট হয়নি। এইদিকে তো ওরা দুজনে খাচ্ছিলো, বাট সত্যি কথা বলো আমার ভাইও মানে ও মানে ভীষণ খুশি যে আজকে ওর দু বোনের বর এসেছে, মানে ও ভীষণ প্রচণ্ড খুশি। আর সত্যি কথা বলবো, এত সুন্দর সুন্দর তরকারি কালার দেখে আমার মনটা পুরো ইয়ে হয়ে গেছে যে আমি খাবো, চটপট করে ভাত টাত খাবো। আর ভাতটা তো আমি অলরেডি খেয়েছি, বয়সটা যেহেতু পরিয়ে দিচ্ছিলাম আর কি। আর সত্যি কথা বলবো, এত স্বাদ রান্না হয়েছে, আমি হয়তো বিয়ের পর প্রথমে মানে প্রথমবার না আরও খেয়েছি, বাট আমার মা রান্না সব থেকে আলাদা। সত্যি কথা বলবো, আমার মানে এত স্বাদ লাগেছিলো, মাংসটা ভীষণ স্বাদ লাগেছিলো। মাংসটা মাই রান্না করেছিলেন, আর যেহেতু বর্দি মানে রান্না করেছিল, ডালটা রান্না করেছিল, বাট ডালটা এত বেশি স্বাদ হয়নি, বাট আমার মাংসটা অনেক ভীষণ স্বাদ লেগেছিলো। আর এদিকে তো চিকেনটা অনেক ভীষণ স্বাদ হয়েছিল। তারপর আমার বরকেও আবার মা দিয়েছিলেন আবার। আর যেহেতু আমার বর মানে অত বেশি মাংসটা খান না, মানে বড়দি বড় কম খান, আর আমার মা আমার বড় মানে একটু অল্প মানে মাংস একটু মানে কমই খান আর কি, বাট আমারও ভীষণ ভালো লাগে। আর এদিকে তো বার মানে ওয়েট করতে করতে আমিও চলে ফেললাম, মানে খাওয়াতে বসে ফেললাম। তবে গাইস আজকে ভিডিও অতটুকু রয়ে গেছে, আবার আমি ঘুমিয়ে।
আগে শোনা না কিছু না।
ঠিক আছে গাইস, ভিডিওটা ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট সাবস্ক্রাইব অবশ্যই করবেন। ঠিক আছে।